তওবা মানে সার্বিক জীবনে তওবা করতে হয়। যার যেখানে খুঁত আছে, যার যেখানে ছিদ্র আছে, ছিদ্রগুলো বন্ধ করুন, তওবা করে ফিরে আসুন, গুনাহ বন্ধ করুন, তওবা করুন। আল্লাহ তৌফিক দান করেন। তওবা করলে পাবেন কি? একটি ফজিলত বলি, তওবা করলে জান্নাত পাবেন। মানে ফিরে চলে এসেছেন, যেদিকে গিয়েছিলেন ফিরে চলে এসেছেন, কোন দিকে ফিরে এসেছেন? আল্লাহর দিকে না? আল্লাহর দিকে ফিরা মানে জান্নাতের দিকে ফিরা, ঠিক না? জান্নাতের রাস্তায় যখন ফিরে চলে এসেছেন আর তারপরে চলতে লেগেছেন, তো যাবেন কোথায়? জান্নাতেই যাবেন, ঠিক কি না? কারণ আপনার রাস্তা তো, গন্তব্যস্থান তো ঠিক হয়ে গেছে। আপনি রাস্তায় যে ভুল করেছেন, ভুল রাস্তাতে ফিরে চলে এসেছেন আপনি নিজ টার্গেটে, সুতরাং জান্নাতে যাবেন। সূরা তাহরিমের আয়াত নম্বর 8-এ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ঈমানদারগণ তোমরা আল্লাহর কাছে খালেস দিলে তওবা করো, নিখুঁত নির্ভেজাল তওবা, দুনিয়াদারি তওবা নয়, দেখানো নয়, শোনানো নয়। জি, আর শরীর স্বাস্থ্য রক্ষা করে। অনেকেই ধূমপান ছাড়লো কিসের জন্য? ডাক্তার বলছে আপনার ক্যান্সারের ঝুঁকি আছে, আপনি ধূমপান করছেন, ক্যান্সার আপনার ফুসফুসে, তওবা করলাম। এইরকম তওবা নয়, দুনিয়াদারি তওবা না, আল্লাহর জন্য তওবা করতে হবে। এটি নোংরা জিনিস, সেই জন্য ছেড়ে দিলাম। তওবাতান নাসুহা আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম, তওবা করলে এক লাভ হচ্ছে তোমাদের গুনাহগুলিকে আল্লাহ মোচন করে দেবেন, গুনাহ মাফ হয়ে যাবে। তওবা করলে কি হয়ে যাবে? গুনাহ মাফ হয়ে যাবে। ওয়া ইউদখিলাকুম জান্নাত, বহু বাগান বিশিষ্ট জান্নাতে আল্লাহ দাখিল করবেন। তাহলে তওবা করলে কি পাবেন? জান্নাত পাবেন। কোরআনে কারীমের কথা। তওবা করার ক্ষেত্রে লেট করলে হবে না। লেট করে হঠাৎ করে মর্মান্তিক যখন অ্যাক্সিডেন্ট অথবা একবারে শেষ অবস্থা, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেছে, আর বাঁচবো না, তখন তওবা করছি, তওবা পড়া রে তওবা পড়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছেন, এটা কাজ হবে না। এই আয়াত শুনে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন সূরা নিসার আয়াত নম্বর 18 এবং 17, 17-18-তে, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, তওবা তো সত্যিকার অর্থে ওদের কবুল হবে যারা কোনো গুনার কাজ করে। হাত্তা ইযা, হ্যাঁ বলছেন যে ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালা, তওবা তো সত্যিকার অর্থে ওদের কবুল হবে যারা মূর্খামি করে, অজ্ঞতাবশত কোনো ভুল করে ফেলে, মূর্খামি করে শয়তানকে সুযোগ দিয়ে দিল আর গুনায় লিপ্ত হয়ে গেল। তারপরে সুম্মা ইয়াতুবুনা মিন কারীব, তারপরে সাথে সাথে তওবা করল। এই নয় যে নামাজ ধরবো আর 5টা বছর থাকি, এখন তো বেশি বয়স হয়নি, সৌদি আরব এসেছি, এই তো উমরাটা করলাম, একটু নামাজে এগিয়েছি, হজটা বড় হজ করি, তখন তওবা করব, চলবে না? না না, তওবা কবুল হবে না আপনার। অনেক টাকা ঋণ করে এসেছি, সুতরাং এখন হারাম ছাড়লে তো 2 বছর 3 বছর ঋণ পরিশোধ করতে পারবো না, তো একটু হারাম খাই আর সুদি কারবার করি, আর তারপরে যখন দেখবো যে আমি ঋণ মুক্ত হয়ে গেছি 2-4 বছর পরে, তখন আমি তওবা করে নেব। তওবা কবুল হবে? হবে না। কোরআনের কথা। আল্লাহ বলছেন যারা অজ্ঞতাবশত কোনো ভুল করে ফেলেছে, সুম্মা ইয়াতুবুনা মিন কারীব, তারপরে কাছাকাছি সময়ে দ্রুত তওবা করে নিল, সাথে সাথে যদি তওবা করে, ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, তাদের তওবা আল্লাহ কবুল করবে। ওয়া কানাল্লাহু আলিমান হাকিম, আল্লাহ সবকিছু জানছেন এবং তিনি প্রজ্ঞাবান। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনাস সাইয়্যাত, ওদের তওবা কবুল হবে না। আল্লাহ বলছেন ওদের তওবা কবুল হবে না। আল্লাযিনা ইয়ামালুনাস সাইয়্যাত, যারা পাপ করতেই থাকে, গুনাহ করতেই আছে, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মউত, এমন কি মরণের মুহূর্ত ঘনিয়ে এসেছে, মারাত্মক রোগে আক্রান্ত, ডাক্তার বলছে ক্যান্সার তোমার, ডাক্তার বলছে তোমার সব ব্লক হয়ে গেছে, ডাক্তার বলছে তোমার ব্রেন স্ট্রোক হতে যাচ্ছে, তোমার এই রকমের ঝুঁকি, আর বেশি দিন বাঁচবে না তুমি, তখন তওবা করছে। আরে না, যথেষ্ট সময় ছিল চিন্তা করার, কেন এত কেন বিলম্ব? একেবারে যখন মালাকুল মউত একেবারে শেষ মুহূর্তে, তখন আর তওবা কবুল হবে না। যদি অসুস্থ অবস্থাতেও কেউ যদি তওবা করে, তওবা কবুল হওয়ার চান্স আছে, কিন্তু সেই তওবার কোয়ালিটি অত ভালো না। আর যখন একেবারে মালাকুল মউত চলে এসছে, 2-4-5 মিনিটের মধ্যে এখন রূহ চলে যাবে শরীর থেকে বেরিয়ে, আর আযাবের ফেরেশতাদেরকে দেখে ফেলেছে, তখন যারা তওবা করে তাদের তওবা কবুল হয়নি, তখন তওবা দরজা বন্ধ হয়ে যায়। হাদিসে রয়েছে তওবা দরজা তখন বন্ধ হয়ে যায়, কোরআনে কারীমে রয়েছে। মরণ আসার সময়, মরণ যখন চলে এসেছে, তখন যদি বলে ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করছি, তাহলে আল্লাহ ও তওবা কবুল করবে না। ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা হুম কুফার, যারা কাফের হয়ে মারা গেছে, নাস্তিক হয়ে মারা গেছে, হ্যাঁ নাস্তিক হয়ে মারা গেছে, কাফের হয়ে মারা গেছে, ইসলামে বিশ্বাসী ছিল না, হ্যাঁ তাদের হিন্দু সংস্কৃতিতে বিশ্বাস ছিল, খ্রিস্টান ধর্মে বিশ্বাস ছিল, হ্যাঁ আল্লাহ পরকাল বলে কোনো বিশ্বাস ছিল না, মারা গেছে, ওদের জানাজা সারা দেশের সমস্ত মানুষ পড়লেও মাফ হবে না, এত সোজা নয়। এবং কোন মুসলিমের জেনে শুনে কোনো নাস্তিকের জানাজা পড়া জায়েজই নয়, হারাম যে কোনো নাস্তিক বেদিনে জানাজা পড়বেন, যে আল্লাহ পরকালে বিশ্বাসী নয়, সেটা সুস্পষ্ট। আল্লাহ হেদায়েত দান করুন। তওবা করলে দুনিয়ারও ফায়দা আছে। সূরা নূহে, সূরা হুদে সে ফায়দাগুলি হুদ আলাইহিস সালামের ভাষায় যখন তিনি তার জাতিকে হেদায়েত করছিলেন তখন বলেছেন, এবং নূহ আলাইহিস সালাম 950 বছর জাতিকে হেদায়েত করেছেন। তখনকার মানুষরা 1000 বছরের বেশি বাঁচত। নূহ আলাইহিস সালামের বয়স 1000-এর বেশি ছিল। 950 বছর নবী হওয়ার পরেই শুধু জাতিকে হেদায়েত করেছেন, তারপরে জাতির ধ্বংসের পরেও তিনি বেঁচে থেকেছেন। তার মানে তার হাজারের অধিক তার আয়ু ছিল। তার ভাষা তো ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, রবের কাছে ক্ষমা চাও, তওবা করো এবং ক্ষমা চাও। আল্লাহর কাছে যদি তওবা ইস্তেগফার করেন তাহলে কি হয়? ইউরসিলিস সামা আলাইকুম মিদরানা, আকাশ থেকে মুসুলধারে বৃষ্টি বর্ষণ হবে, সুতরাং খাদ্যের অভাব হবে না, দেশে দুর্ভিক্ষ দেখা দিবে না, দেশে জিনিসপত্রের দাম বাড়বে না। আজকাল যে জিনিসপত্রের মূল্য বেড়ে যাচ্ছে, এর পিছনে কারণ হচ্ছে মানুষের পাপ, মানুষের পাপ, পাপের জীবন। কোনো সরকারের উপর দোষ দিয়ে লাভ নাই, সরকারের কোনো ক্ষমতাই নেই।
সমস্ত স্তরের মানুষের পাপের কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে এবং দেশে অভাব দেখা দিয়েছে, হ্যাঁ, পরিবারে অভাব দেখা দিয়েছে, সমাজে অভাব দেখা দিয়েছে, পকেটে টান পড়েছে, আপনার রুজি চলে যাচ্ছে, আপনার চাকরি চলে যাচ্ছে, আপনার সুস্থতা চলে যাচ্ছে, আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। কিসের জন্য? পাপের কারণে। জি, আকাশ থেকে মুসলধারে আল্লাহ বৃষ্টি দেবেন, এটা একটা ফায়দা, দুনিয়ার ফায়দা, নগদ নগদ ফায়দা। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ তোমাদেরকে যথেষ্ট আমওয়াল, ধন সম্পদ দেবেন। পয়সার জন্য বিদেশে এসেছেন, আল্লাহ বলছেন তওবা ইস্তেগফার বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চান আর আপডেট হয়ে যান। যা ভুল হয়েছে ডেলি ডেলি আপডেট, একেবারে আপডেট করে ফেলেন। যেমন হিসাব নিকাশকে আপডেট করছেন প্রতিদিনের বা প্রতি মাসের, তেমনই তওবাকে ডেলি যা সারাদিনে হইল ঘুমাবার আগে তওবা করে একবার খালেস অন্তর, আর এই গুনাহগুলি করবো না, আর এই ভুলগুলি করবো না, আল্লাহর কাছে ডেলি আপনি অঙ্গীকার করেন, তাহলে কি হবে? আল্লাহ যথেষ্ট ধন সম্পদ দেবেন। ওয়ুমদিদকুম বিআমওয়ালিন। আচ্ছা, অনেকে নিঃসন্তান রয়েছেন, অনেকের কন্যা সন্তান আছে কিন্তু ছেলে সন্তানের আকাঙ্ক্ষা নেই, অনেকের ছেলে সন্তান আছে কিন্তু কন্যা সন্তানের ময়ের আকাঙ্ক্ষা মন চাইছে কিন্তু নেই। আল্লাহ ওয়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ সন্তান সন্ততিও দেবেন, আল্লাহ ছেলে মেয়েও দেবেন। আপনার ছেলে মেয়ে লাগবে, জনবল লাগবে, জনবলও দেবেন।